জামাত তিনি চট্টগ্রাম থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আর আব্দুস সামাদ, আপনাকে অনেক ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই বাংলাদেশ সংযোগে। আপনার কাছ থেকে জানতে চাই যে সবসময়ের জন্য বলা হয় যে আলেম ওলামাদের পক্ষ থেকে এমন উদ্যোগ সবসময় নেওয়া উচিত যারা এমন উগ্র ভাবে ইসলাম ধর্মকে ধারণ করে যে ইসলাম ধর্ম সম্পর্কে কেউ কিছু বললে এমন হত্যা করতে হবে, তাদের বিরুদ্ধে আসলে তাদেরকে বলার জন্য বা তাদেরকে বোঝানোর জন্য আসলে আপনাদের কাছে কি আছে?
ধন্যবাদ আপনাদের সকলকে। আসলে ইসলাম কোনো গুপ্ত হত্যাকে অনুমোদন করে না এবং ইসলাম বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ডকে অনুমোদন করে না। ইসলামের সমস্ত কর্মকাণ্ড স্বচ্ছ। এখানে একটা বিষয় লক্ষণীয় যে মুক্ত মনের নামে যদি কেউ আর কারো মনে আঘাত করে, সেটা মুক্ত মনের লেখক হতে পারে না। এই বিষয়টা আমাদের সর্বপ্রথমে বুঝে আসা দরকার। কারণ হলো, ইসলাম কোনো অবস্থায় যেভাবে গুপ্ত হত্যাকে সমর্থন করে না, ঠিক একইভাবে বিনা বিচারে কোনো হত্যাকাণ্ডকে সমর্থন করে না।
জি, আমরা শুনতে পাচ্ছি এখন।
ঠিক তেমনিভাবে ইসলাম অন্য কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করবে সে বিষয়টাকে অনুমোদন করে না। আমি মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সহ সম্প্রতি তাদের যে বক্তব্য এসছে তাকে স্বাগত জানাতে চাই যে লেখনির মাধ্যমে যাতে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত না আসে, যারা ব্লগে লেখালেখি করেন তাদেরকে সে বিষয়টা সর্বপ্রথমে সতর্ক থাকতে হবে। সে বিষয়টা নজর রেখেই তাদের লিখনি পরিচালিত হতে হবে। একটা বিষয় লক্ষণীয় যে মুক্ত মনের কথা বলে, বিজ্ঞান মনস্কের কথা বলে যদি কারো মনে অন্য কারো ধর্মীয় অনুভূতিতে অন্য কারো মনে আঘাত করা হয়, অন্য কারো মনে আঘাত করাটা মুক্ত মন হতে পারে না, সেটা সন্ত্রাসী মন হতে পারে। কারণ সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া কারো উপর আঘাত করা হয় না। শরীরের মধ্যে কোনো আঘাত হলে সেটা চিকিৎসার মাধ্যমে দ্রুত সমাধান হতে পারে, মনের উপর আঘাত করলে সেটা চিকিৎসার মাধ্যমে সমাধান হয় না। বিষয়টা লক্ষণীয়। আমরা আরো একটা স্পষ্ট করে বলতে চাই, ইদানিং যা হচ্ছে, বিশেষ করে ব্লগারদের হত্যাকাণ্ডের ব্যাপারে সরকার কোনো ক্লু বের করতে পারছেন না, এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। পাশাপাশি মিডিয়া কর্মী যে হত্যাকাণ্ড হচ্ছে মাঝে মধ্যে, সাগর রুনি হত্যার কোনো ক্লু বের হয় নাই, আল্লামা ফারুকী হত্যাকাণ্ডের কোনো ক্লু বের হয়নি। আমরা আমাদের দেশের আইন প্রয়োগকারী সংস্থাদের উপর প্রচন্ড আমাদের আস্থা আছে। আমরা বিশ্বাস করি তারা যদি যথার্থভাবে বিষয়টাকে প্রয়োগ করেন এবং অনুসন্ধান চালান, খুব দ্রুত আল্লামা ফারুকী হত্যাকাণ্ড, সাগর রুনি হত্যাকাণ্ড, ইদানিং সংঘটিত সমস্ত ব্লগার হত্যাকাণ্ড, সবগুলো হত্যাকাণ্ডের ব্যাপারে সুস্পষ্ট ক্লু জাতির সামনে উপস্থাপিত হবে। এখানে দুটি বিষয় লক্ষণীয়। একদিকে ধর্মের নামে মানুষকে হত্যাকাণ্ড চালানো হচ্ছে, যেটাকে ইসলাম কখনো কোনোভাবে অনুমোদন করে না, সেটা সম্পূর্ণ অনইসলামিক কর্মকাণ্ড। অপরদিকে লেখালেখির নামে অন্য কারো ধর্মীয় অনুভূতি
আমরা আপনার কাছে আসছি আবার। আব্দুস সালাম, আপনার কাছে আমার প্রশ্ন আছে, আমাদের সংযোগ হয়তো কিছু ত্রুটি দেখা দিয়েছে, আমরা ফিরছি আপনার কাছে। এর মধ্যে স্কাইপে আমাদের সাথে যুক্ত হয়েছেন অঞ্জন রায়, তিনি উপস্থাপক বটে এবং মিডিয়া ব্যক্তিত্ব, এবং তাকেও হুমকি দেওয়া হয়েছে হত্যার জন্য। আমরা তার কাছ থেকে জেনে আসি ঠিক কি কারণে, তিনি ব্লগার নন, তারপরও কি কি কারণে এমন হত্যার হুমকি এবং তিনি এখন কেমন বোধ করছেন। অঞ্জন রায়, আমরা আশা করি আপনি আমাকে